দর্শক, DSB নিউজে স্বাগত জানাই। আমি আসলাম খান, আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়ে গেছি গাজীপুর জেলার কাশিমপুর থানাধীন এই এলাকা। এটাকে বলে নামা বাজার। আসলে কাশিমপুরের নিকটস্থ কিন্তু এই জায়গাটা। আসলে এই জায়গাটা হয়তো বা কোনো পর্যটক এলাকা নয়, তবুও কিন্তু এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন দর্শনার্থীরা এখানে কিন্তু ঘুরতে আসে। কবে আসে, কি দিনে আসে, কেন আসে, এই বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে যারা দর্শনার্থী রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলে আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করব। তাছাড়াও আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আসলে এই যে এই দর্শনার্থীরা এখানে আসে, এটার পাশে একটা কিন্তু নদী রয়েছে। যদি আসলে বলি আমরা সাধারণ একটা ছোট নদী, তাছাড়া এখানে কিন্তু চা, কফি এবং ঝালমুড়ি, ফুচকা, হালিম, বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার, মানুষের যে পছন্দের যে খাবারগুলি সেগুলি কিন্তু এখানে পাওয়া যায়। এখানে আসলে যারা ঘুরতে আসে তারা এটা সবাই বিভিন্ন উপজেলা, জেলা এবং বিভিন্ন বিভাগ থেকে কিন্তু এখানে সবাই একত্রিত হয়েছে আজ শুক্রবারের দিন। আসলে এরা কিন্তু বিভিন্ন পেশায় নিয়োজিত। এখানে যারা আজকে দর্শনার্থী রয়েছে, কেউ গার্মেন্টস শ্রমিক, কেউ আবার বিভিন্ন অফিসে কর্মকর্তা, বিভিন্ন শ্রেণী পেশার লোকজন কিন্তু আজকে ফ্রাইডে বন্ধের অফ ডে একটা দিন, এই অফ ডেতে কিন্তু তারা এখানে একটুখানি সময় এবং আনন্দ ভাগাভাগি করার জন্যই কিন্তু এই তুরাগের তীরে কিন্তু এসেছে ঘুরতে। এরা আসলে আমি যদি এদের সাথে একটু কথা বলে আপনাদেরকে জানিয়ে দেই যে আসলে তারা এখানে আসলে কি আনন্দ উপভোগ করছে, এই বিষয়টাও আপনাদেরকে একটু জানাবো। হ্যাঁ, আর একটা বিষয় যদি একটু বলি আপনাদেরকে যে আসলে এখানে কোনো বিনোদন পার্ক নাই বা বসার কোনো স্থান নাই। তাছাড়া এটা রাস্তার পাশে কিন্তু তুরাগ নদীর একটা শাখা, সেই রাস্তার পাশে কিন্তু দর্শনার্থীরা হাঁটছেন এবং আনন্দ।